ফ্রিতে ইমোট কীভাবে নেবে? তোমরা যদি এর মধ্যে টাচ করো অ্যান্ড টাচ করার পর এখানে যদি তোমরা জাম্বো হ্যান্ডে টাচ করে দাও অ্যান্ড তারপর তোমরা যদি এইখানে যদি টাচ করো তাহলে তোমরা এখানে বুঝতে পারবে যে এইখানে যে জাম্বো ইমোটটা রয়েছে এই ইমোটটাকে কিন্তু তোমরা একদম ফ্রিতে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। শুধুমাত্র ইমোট না, এখানে যে সমস্ত আইটেমগুলোকে তোমরা দেখতেছো এই প্রত্যেকটা আইটেম এগুলো কিন্তু একদম ফ্রিতে কিন্তু নিতে পারবে শুধুমাত্র এই যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলোর মাধ্যমে। তো সবার প্রথমে কিন্তু তোমাকে এই টোকেনগুলো কিন্তু কালেক্ট করতে হবে অ্যান্ড তারপরেই কিন্তু এই টোকেনটার মাধ্যমে কিন্তু এগুলোকে এক্সচেঞ্জ করে একদম ফ্রিতে কিন্তু তোমরা নিতে পারবে, ঠিক আছে। তো এছাড়াও এইদিকে রয়েছে পাস্ট সেকশন রয়েছে, তো সিজন রয়েছে। তো সিম্পলি এইখানে যেগুলো রয়েছে কয়েন দিয়ে কিন্তু এখান থেকে এই গান স্কিনগুলো নিতে পারবে, এগুলো কিন্তু নর্মাল স্কিন আর কি, ঠিক আছে। তো এই স্কিনগুলো পর্যন্ত কিন্তু এখান থেকে একদম ফ্রিতে কিন্তু নিয়ে যাবে। তো এখন আমি এখন তোমাদেরকে বলবো যে কীভাবে খুবই সহজের মাধ্যমে এই টোকেনগুলোকে তোমরা কালেক্ট করবে। তো সিম্পলি যখনই এরকম একটা এখানের মধ্যে যখন তোমরা টাচ করবে অ্যান্ড টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা অপশান কিন্তু শো করছে। তো সিম্পলি এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ উপরের দিকে যেটা রয়েছে অ্যান্ড এইটাকে সিম্পলিভাবে উপরেরটা হোক বা নিচেরটা হোক যে কোনো একটা টাচ করে দেবে অ্যান্ড টাচ করার পরে তোমরা দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা অপশান কিন্তু শো করে যাচ্ছে। তো সিম্পলি স্টার্ট করে দেবে অ্যান্ড এইটা কিন্তু অবশ্যই চারটে বন্ধু মিলে খেলবে তোমার পছন্দ টিমমেটগুলোর সাথে অ্যান্ড তাহলে কি হবে না, জাম্বুগুলোকে যারা থাকবে তাদের দিকে মারাটা কিন্তু খুবই সুবিধা হবে আর কি, ঠিক আছে। তো যত বেশি বইয়া করতে পারবে তত বেশি কিন্তু এখান থেকে টোকেন কিন্তু কালেক্ট করতে পারবে। তো এখন আমি তোমাদেরকে বলছি যে কীভাবে টোকেনটাকে কালেক্ট করা যায়। তোমরা যদি ম্যাচটাকে বইয়া করো অ্যান্ড বইয়া করলে কিন্তু তোমরা পাবে 50টা টোকেন, যদি তোমরা ম্যাচটাকে হেরে যাও তাহলে তোমরা পাবে 40টা টোকেন। তো এখন মেন ব্যাপার হচ্ছে যে এর মধ্যে কিন্তু অনেকগুলো আবার ধাপ থাকে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে তোমাদেরকে আমি দেখাবো যে কোনটা কি টাচ করলে তারপর তোমরা এখান থেকে সমস্ত কিছু আইটেমগুলোকে তোমরা নিতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু এরকম স্টেজ 1 খুলছে, তারপর 1 খোলার পরে এরকম কী করবে দেখো, এই দিকে যেটা রয়েছে সেটাকে সিম্পলিভাবে লেভেল 1 যেটা রয়েছে এটাকে সিম্পলিভাবে কনফার্ম করে দেবে অ্যান্ড কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে তোমরা দেখতেই পারতেছো বা এখান থেকে তুমি চাইলে গান টান সমস্ত কিছু নিয়ে নিতে পারো। তো আমি এখান থেকে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি, তোমরাও চাইলে এরকম করে নিয়ে নেবে। তো যত তাড়াতাড়ি এরকম করে নিয়ে এখান থেকে জাম্বুগুলোকে মারতে পারবে, তোমরা দেখতেই পাচ্ছ খুব একটা বেশি থাকে না। তো সবার প্রথমে হচ্ছে মেন ব্যাপার হচ্ছে সবাই মিলে কিন্তু একসাথে ফায়ার করতে হবে। যদি তোমরা একে একে করতে চাও তাহলে কিন্তু কখনোই কিন্তু হবে না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জাম্বু রয়েছে। কারণ এগুলোকে সবগুলোকে তুমি যদি যত বেশি কিল করতে পারবে তত বেশি কিন্তু এখান থেকে টোকেন কিন্তু কালেক্ট করতে পারবে। তো এখান থেকে কিন্তু আমি এখান থেকে তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু অনেকগুলোকে কিল করে দিয়েছি এর মধ্যে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো তোমাদেরকে কিন্তু এইভাবেই কিন্তু কিল করতে হবে, তোমরা যত বেশি কিল করতে পারবে তত বেশি কিন্তু এখান থেকে তোমার টোকেন কিন্তু কালেক্ট করতে পারবে। তো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ আর দুজন মাত্র রয়েছে, তো এদের দিকে আমরা ক্লিক করে দিচ্ছি, ফাইনালি কিন্তু ভিক্টোরি হয়ে গিয়েছে। তো তোমার যে সমস্ত টিমমেটগুলো থাকবে তাদের দিয়ে কিন্তু অবশ্যই কেয়ারফুলি কিন্তু খেলতে হবে। তো এরপর হয়ে গিয়েছে স্টেজ 2 অ্যান্ড এখান থেকে তোমরা দেখতেই পারতেছো অ্যান্ড এখান থেকে তোমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে লেভেল 1-এ যেটা রয়েছে এগুলো কিন্তু টাচ করা চলবে না, জাস্ট এই যে উপরের দিকে যেটা রয়েছে সবার প্রথমে এইটাকে কিন্তু টাচ করতে হবে, ঠিক আছে। তো সিম্পলি এখান থেকে 60% এটাকে টাচ করে দিচ্ছি।
অনেকেই হয়তো জানে না যে উল্টো পাল্টাভাবে কিন্তু এখান থেকে অনেকগুলো টাচ করে থাকে আর কি, যার কারণে হয় না। তো সিম্পলভাবে দেখতেই পারতেছো ভাই, আর এর পিছন থেকে আরও একটা জাম্বু চলে এসেছে, মানে এমন খতরনাক টাইপের দেখতে ভাই, একদম পুরো খতরনাক টাইপের দেখতে, এমনভাবে আসছে পিছন থেকে তোমরা দেখতেই পারতেছো, মনে হচ্ছে পেলেই ভাই আমার একদম পুরো সব কিছু খেয়ে নেবে। অ্যান্ড যাই হোক এরকম করে কিন্তু এখান থেকে কিন্তু অনেকগুলো জাম্বু আছে, জাস্ট এদের দিকে মারতে হবে, কিন্তু যেভাবে হোক কিন্তু এদের দিকে মারতেই হবে, যদি না মারে কিন্তু কখনোই কিন্তু টোকেন তোমরা পাবে না। তো অবশ্যই কিন্তু এখান থেকে কিন্তু তোমাদেরকে যেভাবে হোক কিন্তু মারতে হবে এদের দিকে, ঠিক আছে। তো এখান থেকে হালকা করে টাচ করলে কিন্তু মরে যাচ্ছে। তো এখান থেকে তোমরা দেখতেই পারছো আর ফাইনালি কিন্তু ফ্যাক্টরি হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে একটার পর একটা ধাপে ধাপ কিন্তু এগিয়ে এগিয়ে কিন্তু ম্যাচটাকে অবশ্যই বয়া করতে হবে। তোমরা যদি বয়া না করো তাহলে কিন্তু কখনোই কিন্তু হবে না। তো এরপর এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ এই দুটো বাদ দিয়ে তোমাদের কিন্তু আবার কিন্তু এখান থেকে হেডশট বুস্ট হাত দিতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু কোনটাকে কি করতে হবে দেখো সেটাকেও বলে দিচ্ছি। অনেকেই হয়তো ভাই উল্টো পাল্টাভাবে টাচ করে তোমরা কিন্তু টোকেনটা কিন্তু বেশি পাবে না। তো অবশ্যই কিন্তু আমি যেভাবে করছি তোমাকে কিন্তু সেইভাবে কিন্তু স্টেজ 1 স্টেজ 2 যেরকমটা অপশানগুলো আসছে সেই অপশানগুলো কিন্তু কাজে লাগাতে হবে, ঠিক আছে। তো তাহলেই কিন্তু তোমরা পাবে, নাহলে কিন্তু পাবে না। তোমরা যদি উল্টো পাল্টাভাবে কিন্তু কোনোভাবে টাচ করতে থাকো তাহলে কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। মানে টোকেনটা কিন্তু বেশি পাবে না, তোমরা টোকেন পাবে বাট কিন্তু বেশি টোকেন কিন্তু পাবে না। আর আমরা কিন্তু চাই যে ভাই খুবই অল্প সময়ের মধ্যে সমস্ত ইমোট থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে নিতে। তো তার জন্য আমি তোমাদেরকে যেটা বললাম সেটা কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখান থেকে ফাইনালি কিন্তু আমরা দেখতেই পারতেছি ভাই আর অল্প কিছু রয়েছে। তো এদের দিকে ফাইনালি মারতে পারলে এখান থেকে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা আবারও ভিক্টোরি করতে পারবো। অ্যান্ড দেখা যাক যে এরপর কী হয়। এদিকে একটা এনিমি না আর কি জাম্বু রয়েছে I think. তো এখান থেকে আর একটা রয়েছে আর তিনটে রয়েছে। তো এই তিনটেকে মারতে পারলে আমাদের আবারও ভিক্টোরি হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে ফাইনালি কিন্তু আবারও ভিক্টোরি হয়ে গিয়েছে। অ্যান্ড এরপর I think তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু এরপর খুব তাড়াতাড়ি বয়া করে ফেলবো। অ্যান্ড এখানে রয়েছে স্টেজ 4। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে একটার পর একটা কিন্তু খেলতে হবে। তো এরপরে এই তোমাদেরকে যে মাঝেরটা রয়েছে মাঝেরটাকে কিন্তু অবশ্যই এখান থেকে কনফার্ম করতে হবে। তোমাদের কিন্তু অন্য কোনোভাবে কিন্তু করা যাবে না। তোমরা হয়তো অনেকেই ভাই যে গান স্ক্রিনগুলো দেখাচ্ছে হয়তো ওইটাকে সিলেক্ট করে তোমরা এখান থেকে কনফার্ম করে দেবে, বাট ওইটা কিন্তু করলে হবে না। ওইটা করলে কী হবে না, টোকেনটা কিন্তু অনেক কম পাওয়া যায়, ঠিক আছে। এইটা কিন্তু অনেকেই জানে না, তার জন্য কী হয় না যে যেটা পারে ভাই প্রথমেরটা আসার পরে কিন্তু এখান থেকে করে নেয়। তো সেটা করলে কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে যে কোনটাতে বেশি টোকেন দেয়, কোনটাতে খেললে আমরা তা খুব তাড়াতাড়ি টোকেনগুলো কমপ্লিট করতে পারবো। তো এটাই কিন্তু সবার আগে কিন্তু বুঝতে হবে। যদি বুঝতে না পারো তাহলে কিন্তু কখনোই কিন্তু কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু এখান থেকে তোমরা দেখতেই পারতেছো ভাই খুবই মানে তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে, কারণ আমাদের যে টিমমেটগুলো রয়েছে আর কি তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু করে ফেলছে। আর এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ আর মাত্র রয়েছে 4টে। তো ফাইনালি এখান থেকে আরও একটাকে ভাই পিছন থেকে কেমন করে আসছে তোমরা একটু খেয়াল করে দেখো। অ্যান্ড আবারও কিন্তু ভিক্টোরি করে দিয়েছি। অ্যান্ড এরপর হবে হয়তো আমাদের দেখাবে আর কি।
স্টেজ 5 দেখাচ্ছে। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে কিন্তু কনফার্ম করতে হবে। অ্যান্ড এরপর তোমরা এখান থেকে কী করবে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ 50% দেখাচ্ছে, জাস্ট এই যে মাঝের অপশানটা, এটাই কিন্তু অবশ্যই করে কিন্তু এখান থেকে কনফার্ম করতে হবে। এটাই কিন্তু অবশ্যই মাথায় রাখবে তোমরা। যদি এই জিনিসগুলোকে মাথায় না রাখতে পারো তাহলে কিন্তু কখনোই কিন্তু বয়া করতে পারবে না। অ্যান্ড যদি বয়া করতে না পারো তাহলে কিন্তু টোকেনটাও কিন্তু খুব বেশি পাওয়া যায় না। আর এটা হচ্ছে সবথেকে মেন ইয়ে, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কত তাড়াতাড়ি কিন্তু ভিক্টোরি হয়ে যাচ্ছে। তো এইরকম করে কিন্তু করলে কিন্তু তোমাদের আমাদের মধ্যে কিন্তু ভিক্টোরি হয়ে যাবে। অ্যান্ড তোমাদের কত বেশি দেখতেই পাচ্ছ কত বেশি রয়েছে আর কি, ঠিক আছে। তো এরপর থেকে আমার তো মনে হচ্ছে ভাই এবার খুব তাড়াতাড়ি হয়তো আমরা এটা জিতে নিতে পারবো, কারণ এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে লিডারটা আর কি, ওই লিডারটাও কিন্তু চলে এসছে। তো এখান থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে ভাই আমাদের দিকে জাম্বুগুলো চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে জাস্ট যত বেশি তাড়াতাড়ি মারতে পারবো এখান থেকে তত তাড়াতাড়ি আর কি। তো ভাই এক একটা এনিমির পিছনে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে যারা রয়েছে আর কি, তো এক একজনকে পিছনে ভাই 10 জন থেকে 15 জন করে ছুটছে আর কি। তো দেখা যাক যে আমরা কি পারবো এখান থেকে ভাই খুব তাড়াতাড়ি শেষ করতে। তো আমার কিন্তু গুলি শেষ হয়ে গিয়েছে ভাই, এবার কি হবে। তো দেখা যাক যে আমার কাছে এখনও কিন্তু রয়েছে। তো এখান থেকে আমরা কি পারবো ভাই, এখান থেকে লিডারটাকে মারতে পারলেই কিন্তু অনেক কিছু করতে পারবো। তো আমাদের কিন্তু এখনও পর্যন্ত লিডারটাকে মারতে পারছি না ভাই, মানে এত বেশি ইয়ে হয়ে গিয়েছে, মানে যেটা বলার মতো নয় আর কি। এখন হয়তো তোমরা যারা আমাকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা তারা হয়তো বুঝতে পারবে আর কি, ঠিক আছে। তো এখন আমরা এটাকে মারার চেষ্টা করছি, তো দেখা যাক যে আমরা কি পারবো মারতে। ভাই যে পরিমাণে ভাই একটা তোমরা দেখতেই পারতেছো, আমার শুধু এই গানটা ভাই সবসময় হাতে চলে আসছে। তো দেখা যাক যে এরপর হয়তো আমরা এটাকে বয়া করতে পারবো খুব তাড়াতাড়ি, কারণ আমাদের প্রত্যেকটা টিমমেট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা টিমমেট কিন্তু এখনও পর্যন্ত বেঁচে রয়েছে, কেউ কিন্তু মরেনি। অ্যান্ড সবথেকে মেন ব্যাপার হচ্ছে এটাই যে এরপর হয়তো আমরা এই লিডারটাকে মারতে পারবো। অ্যান্ড লিডারটাও কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু ড্যামেজ খেয়ে গিয়েছে, তো আমরা কিন্তু চাইলে খুব তাড়াতাড়ি মারতে পারবো আর কি, ঠিক আছে। তো আমাকেও কিন্তু ভাই ড্যামেজ দিয়ে দিয়েছে ভালো রকমই আর কি, ভালো রকম ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই। আর একটুখানি আমাকে দিলে কিন্তু আমি নিজেও মরে যাবো। তো দেখা যাক যে আমরা কি পারবো ভাই। আমি কিন্তু ফাইনালি মরে গিয়েছি। অ্যান্ড দেখা যাক যে কী হয়। ফাইনালি কিন্তু আমি ভাই মরে গিয়েছি। অ্যান্ড আমাকে যদি বাঁচাতে পারে বা এই যদি কিলটা করে ভাই আমাদের এটা ম্যাচটা বয়া করতে পারে, আমাদের প্রত্যেকটা টিমমেট কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। এখানে তোমরা দেখতেই পারতেছো ভাই এ রয়েছে, এখানে তিনজনভাবে কিন্তু এখনও গেম প্লে করছে। তো ওইখান থেকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু রয়েছে। তো ফাইনালি কিন্তু আর একটুখানি সময় রয়েছে। তো এইটা কিন্তু হলে আমি কিন্তু আবারও রিভিউ হয়ে গিয়েছি। তো দেখা যাক যে এরপর কি আমি পারবো এই ম্যাচটাকে আমাদের বইয়া করতে আর কি। তো অনেকক্ষণ ধরে ভাই চেষ্টা করতেছি, বাট কোনোভাবেই কিন্তু হচ্ছে না, কারণ অনেক বেশি পরিমাণে আর কি ড্যামেজ দিচ্ছে। এই যে একটা বড় বড় রয়েছে ভাই, সেটা আর কি আরও খতরনাক। তো তার জন্য কিন্তু কী হচ্ছে না ভাই, আরও বেশি পরিমাণে ইয়ে হচ্ছে আর কি। এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ কতটা খতরনাকভাবে আর কি ছুটে ছুটে আসছে ভাই আমাদের দিকে। আমি ভাই এত পরিমাণে মানে কি বলবো, এরকম করে কিন্তু জাম্বু কোনোদিন মারিনি। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো যখন ভাই লাফিয়ে আমাদের দিকে আসছে তখন কিছু বলার মতো নয় আর কি।
যে যেভাবে ভাই আমাদের দিকে ড্যামেজটা দিচ্ছে, যেটা কি বলবো, এক ঘায়ে ভাই আমাদের কতটা এইচপি খাচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক যে কী হয় এরপর। আমার কিন্তু গুলি শেষ হয়ে গিয়েছে আবারও। তো এখান থেকে আমরা চাইছি ভাই ড্যামেজ দিয়ে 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 এটাকে ইয়ে করতে আর কি। তো আমার এইচপিটা তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে হয়তো বুঝতে পারবে যে কতটা এইচপি আর কতটা সময় লাগছে এই রাউন্ডটাতে ভাই, অনেক বেশি পরিমাণ মানে ওই সময় লাগছে। তো তোমরা যদি আমার এই যে টিপসগুলো দেখালাম সেই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে I think তোমরা খুবই তাড়াতাড়ি আমাদের মধ্যে কিন্তু ভিক্টোরি করতে পারবে আর ম্যাচটাই কিন্তু বইয়া করতে পারবে। সবথেকে মেন প্রবলেম হচ্ছে এটাই, যদি তোমরা বইয়া না করো তাহলে কিন্তু কখনোই কিন্তু হবে না, ঠিক আছে? বইয়া করতে হবে ভাই, বইয়া না করলে কিন্তু টোকেন বেশি পাবে না। তোমরা যদি বয়া করতে পারো তাহলে কিন্তু টোকেন পাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি এটাকে বয়া করার চেষ্টা করছি। অ্যান্ড ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে গিয়েছে, আমি জানি হয়তো অনেকেই কিন্তু এই ভিডিওটাকে এখনও পর্যন্ত দেখছো, আবার হয়তো অনেকেই হয়তো দেখছো না, বাট আমি বলবো তোমাদেরকে যে তোমরা চাইলে এইরকমভাবেই কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে? তো দেখা যাক যে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে বয়া করার চেষ্টা করছি। অ্যান্ড একদম ম্যাচটা শেষে ভাই দেখা হচ্ছে তোমাদের সাথে, কারণ ভিডিওটা আমি একটুখানি কাট করে দিচ্ছি কারণ অনেক বেশি লং হয়ে যাচ্ছে ভাই। অনেক কষ্টের পরে কিন্তু আমরা ম্যাচটাকে বয়া করতে পারিনি, কারণ আমাদের যে টিমমেটগুলো ছিল সেই টিমমেটগুলো কিন্তু একদম মানে র্যান্ডমলি ছিল আর কি। তো যে র্যান্ডমলি তোমাদের থাকলে কিন্তু হবে না, তোমাদের যে সমস্ত টিমমেটগুলো থাকতে হবে সেগুলো কিন্তু তোমাদের নিজের পার্সোনাল ভাব থাকতে হবে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা কত বেশি কিল করেছি। অ্যান্ড ফাইনালি কিন্তু এখান থেকে বয়া হয়ে গিয়েছে ম্যাচটা, বাট বইয়া হলেও কিন্তু সেরকমভাবে হয়নি। অ্যান্ড সেটা যদি কনফার্ম পুরোপুরিভাবে ওইরকম হতো তাহলে কিন্তু একটা আলাদা রকম দেখাতো তোমাদেরকে। বাট ফাইনালি কিন্তু এখান থেকে তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু খারাপ খুব একটা করিনি আর কি, ঠিক আছে? তো চাইলে তোমরা এইভাবে কিন্তু গেম প্লে করে তোমরা ম্যাচটাকে বয়া করে কিন্তু অনেক বেশি পরিমাণ টোকেন কিন্তু কালেক্ট করতে পারবা। অ্যান্ড অনেক বেশি কিন্তু এখান থেকে তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু 40টা কিন্তু পেয়ে গিয়েছি, ঠিক আছে? 40টা ওই টোকেনটা পেয়েছি অ্যান্ড 120টা হচ্ছে ওই টোকেনটা পেয়েছি। তো এরকম করে কিন্তু অনেক বেশি পরিমাণ টোকেন কিন্তু কালেক্ট করতে পারবা। অ্যান্ড এটা ছিল ছোটো একটা ভিডিও। অ্যান্ড তোমরা চাইলে এইভাবে টোকেন কালেক্ট করে তোমরা চাইলে কিন্তু অনেক পরিমাণ ওইখান থেকে আইটেমগুলো নিতে পারবা অ্যান্ড ফ্রিতে কিন্তু ইমোটগুলোকে নিয়ে নিতে পারবা। তো এটা ছিল ছোটো একটা ভিডিও। অ্যান্ড ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে এই ইমোটটাকে অবভিয়াসলি নিয়ে নিয়েছো আবার সবার আগে, তো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিও। আর পারলে ভিডিওটাকে একটু কষ্ট করে সব জায়গায় শেয়ার করে দিও। অ্যান্ড এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড চলো, বাই বাই।